গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার ছাব্বিশ তারিখ, আর আমাদের নতুন ঘরে আজকে প্রথম নতুন চা খাচ্ছি ইলেকট্রিক কেটেলে বানিয়ে। সসপ্যান কেনা হয়নি, গ্লাসে চা খাচ্ছি, কাপও কেনা হয়নি।
গুড মর্নিং, নতুন ঘরের দ্বিতীয় দিন।
কালকে কোনো রকম রান্না করেছি, আর রাত্রেবেলায় চিন্টু বাবা রান্না করেছে। গোছাগুছিতেই সারাদিনটা পেরিয়ে গেছে, ওই জন্য কালকে আর সেরকম ভিডিও শেয়ার করাই হয়নি। চিন্টু সকালবেলায় স্কুলে গেল,
স্কুলেই যাচ্ছে, তুমি কালকেও স্কুলে পাঠিয়েছো?
কলেজে গেছে চিন্টু, কলেজে গেল। রিন্টু ঘুম থেকে উঠে এখন ফোন দেখছে। আমার কাপড় কাচা হয়ে গেল, কাপড় মেলাও হয়ে গেল। তারপরে কিসে চা বানাবো কিসে চা বানাবো, চিন্টু বাবা বলে ইলেকট্রিক কেটেলে বানাও। ইলেকট্রিক কেটেলে চা বানালাম। এখন জল এলো, জল উল্টালো চিন্টুর বাবা ওখানে রান্নাঘরে। এখন কটা দিন একসঙ্গে চা খায়, তারপর চিন্টুর বাবা ওখানে চিন্টুর বাবা ওখানে চা খাবে, আর এখানে আমি খাবো।
আর দুদিন।
मैं यहाँ तो वहाँ जिंदगी है कहाँ। তোমার নাকটা কেন লাল লাল লাগছে? কদিন ধরেই দেখছি নাকের নাকটা এরকম গুটে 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 চুলকাচ্ছে নাকটা।
না, একা কিছু নেই।
ব্যাঙ্গালোরে এসে আরো পিঙ্ক হয়ে গেছে, ওই জন্য নাকটা এখন লাল হয়ে গেছে।
জলটাতে মানে ব্লিচিং ফ্লিচিং আছে।
না, রোদ নেই না এখানে, এখানে রোদ কই?
আমার পা এখন চৌচির হয়ে যেত ওখানে, পা ফাটাটা কম আছে।
হুম, আমার পা ফাটা আছে। চলো চা খাওয়া কমপ্লিট, অনেকক্ষণ গল্প গুজব হলো। এবার রিন্টুর জন্য টিফিন বানাতে হবে। আজকে টিফিনে কি বানিয়েছি জানো? পাও ভাজি। চিন্টুকে দিয়ে দিলাম। অরেঞ্জ অরেঞ্জ বলছি আবার, দেখেছো? আবার তোমরা হয়তো ভাববে যে কি ঢং হয়েছে, অরেঞ্জ বলছি ব্যাঙ্গালোরে গিয়ে। ওই লেবুর রস করে দিলাম, লেবুর জুস, তো ওইটাই নিয়ে গেল। আর এটা পাও ভাজির সবজিটা করেছি, আর এটা এখন রিন্টুর জন্য আর ওর বাবার জন্য বানাবো। জন্য বানিয়ে নিই। গ্যাসটা হয়ে গেলে আর একটু সুবিধা। এখানে অবশ্য কারেন্ট যায় না বলছে, কিন্তু তাহলেও গ্যাসটা হলে না আমাদের সুবিধা, আমরা গ্যাসেই অভ্যস্ত তো বেশি, ওই জন্য। চিন্টুর বাবা আর রিন্টু একা একা যে কি করবে কি জানে, মনটাই খারাপ লাগছে।
একটাও পিকনিক টিকনিক হবে না এবার। দাদার বার্থডেতে একটা পিকনিক হয়, ওই পিকনিকটাও এবারে হবে না, সেই একবারে সরস্বতী পুজো। এসে গেছে আমার ছোট কলা, এসে গেছে কলা।
কোথায় আছে ভিডিও? হুম, ভিডিও।
হুম আছে, তুই জানিস না কোথাও হোক আছে।
ও তো।
হুম দেখি থালা নেই, প্লেট দুটো নিলে ভালো হতো। বড় বড় থালা, সবসময় থালাগুলো বার করতে ইচ্ছে করছে না। চামচ দেবো তোমাকে, না হাতে করে খাবে?
হাতে করে খেয়ে নেবো, হাতটা ধুয়ে আসি।
ঠিক আছে, চিন্টুর বাবাকে খাবার দেওয়া হয়ে গেল। এইদিকে রিন্টু খাচ্ছে। বিছানা টিছানা তোলা হয়নি, সব এরকম পড়ে আছে। ওই ঘর থেকে কালকে বিছানাটা এই ঘরে নিয়ে এসেছিলাম, এই ঘরেই সবাই মিলে শুয়েছিলাম। চিন্টুর বাবা আমার জন্য বটি অর্ডার করছে, বটি অর্ডার, এটা বলতেই পারছি না।
এডিট করবো না এডিট করবো না এখানে অ্যাড করবো?
আর রিন্টু দেখেছো পড়তে বসছে। আমি তো ঘর দোর একটুখানি ঝাঁট ফাঁট দিয়ে আর ইয়ে করছি, রান্না বসিয়ে দিয়েছি, কারণ চিন্টুর আসার সময় হয়ে যাবে, ব্যাস রান্না বান্নাই কমপ্লিট হবে না। স্নান করিনি এখন, ওকে খাবার টাবার খাইয়ে তারপর স্নান করবো। আর আজকে রান্না করছি ফুলকপি আলু পনির দিয়ে, পোস্তও করতে পারি আবার সবজিও করতে পারি, আর মুসুর ডাল ভাত, আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে। উচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ একসঙ্গে ভাজা। কত কাপড় কেচেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো প্রচুর কাপড় কাচা হয়েছে আজকে, এই দেখো, দেখেছ? এখানে শুধু নেই, আরো আছে, আরো দেখি নিয়ে আসি।
ওই ব্যালকনি পুরো ভর্তি, আর এই ব্যালকনিও পুরো ভর্তি। এই দেখো, তবে জায়গা হয়ে যাচ্ছে এর মধ্যেই, এর মধ্যেই সমস্ত মেলা হয়ে গেছে। রোদটাও পাচ্ছে, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর কালকে এই ক্যালেন্ডারটা আমরা পেয়েছি ইয়ের কাছে, এই যে এই টেবিলগুলো যেখানে কিনলাম না ওইখানে। এই দেখো, আমরাও চারজন আর ঠাকুরের ফ্যামিলিও চারজন, শিব পার্বতী কার্তিক গণেশ, আমাদের মতনই। বাইরে তুমি যতই জিনিস কেনো কিন্তু ঘরের মতন সুবিধা কি পাওয়া যায়? ঘর একটা আলাদাই। এত কিছু কেনা হলো তাও যেন মনে হচ্ছে এটা নেই ওটা নেই। ওইদিকে করলা ভাজা হচ্ছে, ফুলকপিটা একটু ভাপিয়ে নেব, তারপর সবজিটা করব। আলু কাটাও হয়ে গেছে, আলুটা ধোবো আর পনিরটা কাটতে হবে। শুধু পনিরের তরকারিটা আর ভাতটা হয়ে গেলেই চিন্টু খেয়ে নেবে। কিন্তু না হয়েছে ভাত, না হয়েছে পনির, শুধু উল্টা পাল্টা জিনিসগুলোকে আগে করেছি।
এইটা দেখো, এটা।
কি বটিটা?
হুম। এইটাই করে দিই, এটা তো কালো আছে, এটা লোহারই আছে না?
দেখো, আমি তো ঠিক জানি না।
কিছু না দেখে নেওয়া মানে যে আসবে তাই।
ডিব্বা টুপির বহুত অভাব, আমি ঘরে ডিব্বা ফেলে দিই, আর এখানে মনে হচ্ছে যে ডিব্বা থাকলে ভালো। পাঁচফোড়নটা রাখার জায়গা নেই,
ওই একটা জ্যামেরটা খালি হলে রেখে দেবে, ওতে আছে, ফ্রিজে আছে।
একটুখানি জ্যাম আছে ওটাতে।
এখানে জায়গাটা একটু ছোট তো, রান্না করে সব টেবিলে নামিয়ে দিয়ে আসি।
পড়ে গেছে সোমা আন্টির
বাবারে, কি করে হলো?
তেল পড়ে গেছে গরম। ওটাই ওটাই কথা বলছিলাম মিমির সাথে। হ্যাঁ হ্যালো,
নিয়ে ডাক্তার দেখিয়েছে?
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ দেখিয়েছে।
ডাক্তার দেখিয়েছে? চিন্টু চলে এসছে, এবার ফোন করতে হতো।
না কালকের পনির আছে, এটা পনির পোস্ত নাকি?
হ্যাঁ, পনির পোস্ত।
পনির পোস্ত ফুলকপি দিয়ে, উচ্ছে আলু ভাজা, ডাল, ওটা কি সেদ্ধ ডাল।
ওটা রিন্টুর জন্য ডাল সেদ্ধ রাখা আছে। চ খেয়ে না গপ গপ।
ওয়াও,
পেঁপের জুস খাচ্ছে, আমাকে জ্যাম নিয়ে রেডি থাকতে হচ্ছে। উফ,
হুম, হয়ে গেছে, নামা নামা নামা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাকি আছে।
ছোট বাচ্চা, বাচ্চি হো ক্যা, বস বস খাইয়ে।
বস বস।
চিনি দিয়েছিল
হুম,
আজকে পেঁপেটা মিষ্টি ছিল না, এই জন্য একটু চিনি দিয়েছিলাম।
सबका मधुश्री का फिर।
সোহেব এসেছিল, হিমাদ্রি এসেছিল, সবাই মিলে একটুখানি কফি বানিয়ে খেলাম। আর খাবে কি চাটা? খাবে?
না, বেরোবো, আসুক।
বেরোবে? রাউটার আসছে, রাউটারটা লাগিয়ে দিয়ে গেলে আমরা বেরোবো একটুখানি। আর এখানে চিন্টু বানাচ্ছে রিন্টুর জন্য ম্যাগি।
না না, উনত্রিশে ফেব্রুয়ারি হবে, উনত্রিশে ফেব্রুয়ারি এক্সপায়ার আছে।
এটা কি অন্য ওই ম্যাগির থেকে কি একটু অন্যরকম লাগে?
একই একই, একটু একটু স্পাইসি হয় আর একটু পাতলা পাতলা নুডলস গুলো
একই? আমরা একটু টেস্ট করব।
ভালো হয় খেতে,
সকাল থেকে রিন্টুকে বলেছিলাম, ও খুব বেশি তো নেই, অল্প।
মনে হচ্ছে ওটা খেতে খেতে পেট ভরে যাবে এটা।
তাই তোর পেট আমাদের পেট সমান নাও হতে পারে না রিন্টু?
তাহলে আলাদা ব্যাপার, মানে আমি এটা খেয়ে নিলে আমার আর খিদে পায় না।
দু ভাইকে যদি রেখে দিয়ে যাই এমনি করেই থেকে যাবে এরা মস্তি করে, না লাগবেই না আমাকে। পারবি থাকতে? বাবা,
কাঁদিস না, বাড়ি যাই, তোকে আমার কাছে থাকতে হবে না, তুই এখন পড়াশোনা কর, তোর পড়াশোনা দরকার। আমার মাকে দরকার, আমার মাকে দরকার।
আর তোর কি কি দরকার? হয়ে গেছে? হ্যাঁ, কেমন হয়েছে দেখো।
কি গরম।
কেমন টেস্ট?
একটু অন্যরকম।
অত না, অত না, একদম কম।
হ্যাঁ, গরম দিস না, অনেকটা উঠে যাচ্ছে, ওইটাই অনেকটা উঠবে।
হ্যাঁ, ওগুলো ভেঙে নিয়ে যেতে হচ্ছে।
টেনে নাও, কেমন?
ঠিকই আছে।
এমনিটা একটু বেশি স্পাইসি, এটা একটু কম স্পাইসি। আমিও রেডি হলাম। চিন্টু বাবা বললো রাউটারটা লাগিয়ে যাবে আর সঙ্গে সঙ্গে বেরোবো, চলো রেডি হয়ে নাও। তো ম্যাগি পাঁচ মিনিট হতে হতে আমি রেডিও হয়ে গেলাম। চিন্টু খেয়ে রেডি হোক, তারপর চিন্টু হবে।
আবার জামাটা কেন করছো?
বেরিয়ে পড়লাম, এখন বাজছে সোয়া সাতটা। সোয়া সাতটার সময় বেরোলাম, রাউটার লাগানো হয়ে গেল, কিন্তু এখনো লাইন আসেনি। শুধু রাউটারটা লাগিয়ে গেল নাকি ঠিক করে গেল কে জানে, আমি তাও দেখিনি। আমি বসে বসে ভেতরে ফোন দেখছিলাম আর ওরা ইয়ে করছিল। দেখো ঘরটা, এটা ছিল না, এটা একদিনের মধ্যেই করে দিল বাড়িটা। এখানে কাজ হচ্ছে তো লেবারদের জন্য এই রুমটা, একটা ছোট্ট বাথরুম আর একটা ঘর। রান্না করছে কি সুন্দর বউগুলো।
গেলে
রিলায়েন্স ডিজিটাল শপ।
কোন এসিটা চাই তোমার বলো?
তুই আগে চাকরি কর, তারপর।
হ্যাঁ আমি করবো।
এখন তো
দু মাসের পেমেন্টটা আমার এই এসিটা হয়ে যাবে, এটাও দু মাসের পেমেন্ট, তিন মাসের পেমেন্টটা হয়ে যাবে, এটাও তিন মাস। ছোলা আছে?
এই বেগুনটাই নেই, ওই ছোটগুলো নিয়ে লাভ নেই না। একটাই নেবো তো।
কেনাকাটার শেষ নেই, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে কেনাকাটা।
দশটা চল্লিশ বাজছে, আর বাজার থেকে এলাম, এসে ডিমের ঝোল আর ভাত করলাম। ভাত করতে করতে ফোন করলাম সবাইকে। আজকে আবার সোমার হাত পুড়ে গেছে, সকালবেলায় মিড ডে মিলের রান্না করছিল, আর সেই সময় তেল পড়ে হাতটা পুরো পুড়ে গেছে, ফুলে গেছে। নিয়ে ওর সঙ্গে কথা বলতে বলতে রান্না হলো, তারপর মুনের সঙ্গে কথা বললাম, দিদির সঙ্গে কথা বললাম, চিন্টু বিন্টু খাইয়ে দিলাম, ওর বাবারও খাওয়া হয়ে গেল। এখন আমি খেতে বসছি। আরেকটা ঘটনা ঘটেছে আজকে, আমরা বাজার করতে গেছি, আর মাঝ রাস্তায় তিনটে না চারটে ছেলে মিলে খুব মারামারি শুরু করেছে। আর সেই দেখে দেখছি সবাই যে যা পালাচ্ছে, বাজার ছেড়ে বা পালাচ্ছে, বলছে চলো চলো ঘরে চলো। ভিডিওটা শেষ করে দিচ্ছি। তাহলে চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খাতাম।
একদম।